ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি হল ফুরফুরা দরবার শরীফ। এই ফুরফুরা শরীফের যে বিশাল কর্মকাণ্ড যাকে কেন্দ্র করে তিনি হলেন পীর আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহি আলাইহি, যিনি বাংলা আসামের প্রসিদ্ধ পীর বা বুজুর্গ আলেম ছিলেন। তিনি সমাজের জন্য বিভিন্ন জনহিতকর কাজ করেছেন। তিনি সমাজ সংস্কারের পাশাপাশি ধর্মীয় সংস্কারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখেন। তার শেষ জীবনের অরাজনৈতিক সংগঠন হল জমিয়তে উলামায়ে বাংলা, প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। শতবর্ষ প্রাচীন এই ঐতিহ্যমণ্ডিত অরাজনৈতিক সামাজিক সংগঠন জমিয়তে উলামায়ে বাংলা তার কর্মকাণ্ড একইভাবে অব্যাহত আছে। আজ ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুরের মাজারের সামনে জমিয়তে উলামায়ে বাংলায় পরিচালনা করেন হাজী সাহেবগণ। কৃতি ছাত্রদের সংবর্ধনা, গুণীজন সংবর্ধনা ও ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখতে এক মহতী অনুষ্ঠান মহাসমারোহে অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পীর মাওলানা মুফতি মোহাম্মদ ইমরানুদ্দিন সিদ্দিকী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান তথা পুবের কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম। এছাড়া উপস্থিত ছিলেন পীরজাদা তামিমুদ্দিন সিদ্দিকী, পীরজাদা মিনহাজুদ্দিন সিদ্দিকী, পীরজাদা তিবিয়ান সিদ্দিকী, পীরজাদা সওবান সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা উজাইর সিদ্দিকী, পীরজাদা সৈয়দ আফতাব উদ্দিন, পীরজামাতা মুফতি আজমতুল্লাহ সিদ্দিকী, নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী, নাবাবিয়া মিশনের সম্পাদক সাহিদ আকবর, পীরজাদা মাসুম বখতিয়ার, হাফেজ আজিজউদ্দিন, শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমের কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ, কাজী কিরবানি, শেখ আসাদুল সহ বিশিষ্টজনেরা। দর্শক, আপনাদের আরও শোনাবো যার মহৎ এবং মহান উদ্যোগে এত বড় মাপের ও মানের অনুষ্ঠান সম্পন্ন করা সম্ভব নয়, তিনি হলেন জমিয়তে উলামায়ে বাংলার সাধারণ সম্পাদক পীরজামাতা সৈয়দ সাজ্জাদ হোসেন। আজকের অনুষ্ঠানটি যিনি সুন্দর এবং সাবলীলভাবে সঞ্চালনা করেন তিনি হলেন বিশিষ্ট শিক্ষক সৈয়দ এহতেসাম মামুন। জমিয়তে উলামায়ে বাংলা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনার বাসনা কামনাকে নেক মকসদ পূরণ করুন। আল্লাহ আজকে এত হাজী সাহেব এসেছেন, আল্লাহ আল্লাহ সে হাজী সাহেবদেরকে নিয়ে আপনার দরবারে হাত তুলেছে। আল্লাহ রহমতে খোদা বাহানা ইজাজ রহমতের জন্য বাহানা একটা হাজী সাহেবদের হাতের বরকতে আল্লাহ রজা শরীফের ছোঁয়ার বরকতে জিন্দগি জীবনের গুনাহ খাতাকে মাফ করে আল্লাহ। আমাদের সকলের শরীরের বিমারিকে আল্লাহ আল্লাহ আমাদের সকলের হায়াতকে পথকে দারাজ করুন।
যুব সংস্কারক
আসসালামু আলাইকুম। সকলকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই, সালাম জানাই।
আল্লাহ তাবারক তাআলা এই বাংলার জমিনে যে সময় মানুষ শিরক লিপ্ত ছিল, মানুষ ইসলাম শরীয়ত থেকে তারা অনেকটা দূরে সরেছিল, সেই সমস্ত শরীয়ত, সেই সমস্ত মানুষদের পথ হারা মানুষদেরকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য ফুরফুরার পীর আবু বকরকে আল্লাহ তাআলা এই ফুরফুরার জমিনে আল্লাহ তাবারক তাআলা পাঠিয়েছিলেন।
আজকে আমাদের জমিয়তুল বাংলা দাদা রহমতুল্লাহ আলাইহির শেষ জীবনের সংগঠন, তো আমাদের সংগঠনের যে ম্যানিফেস্ট আছে খেদমতে খালক তাহফুজে দিন, তো তার মধ্যে রয়েছে এই যে তাহফুজে দিনের মধ্যে পড়ছে এই যে হাজি সংবর্ধনা এবং বিভিন্ন রকম আমাদের দিনই যেগুলো ব্যাপার সেগুলো হয়। আবার মানব যে খেদমতে খালক মানব সেবা ওদিকটাও হয়, দুটো সাইড আছে আমাদের।
বলুন সুবহানাল্লাহ। অতএব
তো আজকে আমাদের নবহাজি যারা হজ করে আসলেন, তো তাদেরকে আমরা সংবর্ধনা দিই জমিয়তুল্লাহ বাংলার তরফ থেকে।
শরীয়তের উসুল আছে, শরফুল মাকিনে কা শরফুল মাকান, শরফুল মাকিনে শরফুল মাকান।
প্রত্যেক বছরই আমাদের চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়।
বাগদাদ শরীফ কখনোই বাগদাদ শরীফ হতো না যদি বাগদাদে গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যদি না শুয়ে থাকতেন, তাহলে বাগদাদ শরীফ বাগদাদ শরীফ হতো না।
তো এইবারে আমরা এই আমাদের কেন্দ্রতে দাদা হরিখোলা মাজারের সামনে হাজি সংবর্ধনা অনুষ্ঠানটা আমরা করলাম এবং যারা আমাদের হুগলি জেলার যারা কৃতি ছাত্র তাদেরকেও সংবর্ধনা দেওয়া হবে এবং পীরজাদারা সব রয়েছেন, তারাও দাদা হরিখোলার ওপরে আমাদের সংগঠনের ওপরে বক্তব্য রাখবেন।
বাগদাদ শরীফ শুয়ে আছেন গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী। এই শরফুল মাকিনে শরফুল মাকান শরীফ মানুষ শুয়ে আছে, তাই আজ বাগদাদের নাম হয়েছে বাগদাদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপরে আর কি আমাদের সারা বাংলা ব্যাপী সকলকে আমরা ইনভাইট করে নিই, যারা খাস খাস এরকম মানে আমাদের যারা চব্বিশ পরগনা এবং হুগলির যে সমস্ত হাজি সাহেবরা আছেন, হাওড়া, হুগলি, তাদেরকে নিয়ে আড়াইশো জন হাজি সাহেবকে আমরা সংবর্ধনা দিচ্ছি আজকে।
আজমির শরীফ, আজমির শরীফ হতো না যদি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি আজমিরের জমিনে যদি শুয়ে না থাকতেন, তাহলে আজমির শরীফ আজমির শরীফ হতো না। আজকে এটাই শরীফ মকামে।
প্রতিষ্ঠা দেওয়ার জন্য এই সমস্ত পীর সাহেব পীর যারাদেরকে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের সঙ্গে রয়েছে সৈয়দ সাজ্জাদ সাহেব, তাকেও আমরা পাবো ইনশাআল্লাহ।
আজ পবিত্র ভূমি Furfura Sharif এ মোজাদ্দেদে জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জমিয়ত উলামায়ে বাংলার পরিচালনায় বিভিন্ন থানা কমিটি, জেলা কমিটির সহযোগিতায় দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহের মাজার সংলগ্ন জমিয়তের অফিস কেন্দ্রীয় অফিসের দ্বিতলে আমরা দু হাজার চব্বিশ সালে নবাগত হাজী সাহেব তথা মাদ্রাসা শিক্ষা পর্ষদের কৃতি ছাত্র এবং বিশিষ্ট গুণীজনদের সম্বর্ধনা উপলক্ষে এক মহতী সভার আয়োজন করেছি।
সকাল থেকে তিনি আছেন, এদিক ওদিক ব্যস্ত আছেন, ওনারা এসে দেখা দিয়ে গেলেন আমাদের সঙ্গে। আমরা একটু হলেও প্রশান্তি পেলাম তো, নাকি না বলুন, প্রশান্তি পেলাম তো? আলহামদুলিল্লাহ। আবার ওনারা আসেন ইনশাআল্লাহ। আমরা আমাদের আফতাবুদ্দিন সাহেব শুকরিয়া তিনি রয়েছেন, জনাব সৈয়দ আফতাবুদ্দিন সাহেব শুকরিয়া একদম স্যার।
অত্যন্ত আনন্দের বিষয়, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আজকের আমাদের আহ্বানে সাড়া দিয়ে শত শত হাজী সাহেবরা ছুটে এসেছেন। তার সাথে সাথে জমিয়তের বিভিন্ন স্তরের কর্মীরা, নেতৃত্বরা আমাদের মাঝে এসে পৌঁছেছেন।
আচ্ছা, আমরা অনুষ্ঠান কিন্তু রানিং থাকবে, বন্ধ হবে না, ব্রেক হবে না।
আজকের মূল উদ্দেশ্য দাদার কেবলা রহমতুল্লাহ আলাই যে উদ্দেশ্য নিয়ে সংগঠন করেছিলেন, একদিকে শিক্ষা, সভ্যতা, সমাজ তৈরি করা, অপরদিকে প্রকৃত আল্লাহওয়ালা দিনী মানুষ তৈরি করা, যারা ইসলাম শরীয়ত মোতাবেক জীবনযাপন করবে, তার সাথে সাথে তার দেশ এবং জাতির প্রতি তার যে কর্তব্য, যে দায়িত্ব, সেটা পালন যেন করতে পারে, তার জন্য এই সংগঠনের বিভিন্ন বহুমুখী কর্মসূচি তিনি নিয়েছিলেন।
আমরা যারা খাওয়া দাওয়া করে এসেছি তারা একটু বসে যাবো, যারা খায়নি একশো জন করে যাবো, আর পঞ্চাশ জন করে গিয়ে আমাদের নামাজের কক্ষ আছে, সেখানে আমরা জোহরের নামাজ নিজেদের মতো করে আদায় করে নেবো ইনশাআল্লাহ। যারা খেতে যাচ্ছেন খেয়ে চলে আসবেন, একদল নামাজ পঞ্চাশ জন যাবেন, খাওয়া হয়ে গেলে কিন্তু চলে আসবেন। নামাজ খাওয়া হয়ে গেলে আমাদের এই অনুষ্ঠানের সামনে চলে আসবেন, কোনোভাবে আমরা ব্রেক করবো না, অনুষ্ঠান কন্টিনিউ করতে বলছেন হুজুর।
আমাদের এই কর্মকাণ্ড সারা বছরব্যাপী বিভিন্ন সময়ে বিভিন্ন পরিপ্রেক্ষিতে চলে আসছে।
মসজিদে জামাত হচ্ছে, একদম বাইরে বন্ধ রাখবেন, বাইরের চোখগুলো বন্ধ রাখবেন যাতে করে কোনো রকম বাইরে আওয়াজ না যায়।
আগামী দিনেও আমরা আগামী দু হাজার চব্বিশে ডিসেম্বরে আমাদের ইচ্ছা আছে কলকাতায় আমরা কোনো একটা বড় সভাগৃহে আমরা একটা বিশাল সমাবেশ করব, যেখানে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের তার প্রাসঙ্গিকতা আজকের যুগে, জ্ঞান বিজ্ঞানের যুগে, তথ্য প্রযুক্তির যুগে, শিক্ষা, সংস্কৃতি, সমাজ উন্নয়নের ক্ষেত্রে সেই দাদা হুজুর কেবলার কি ভূমিকা, এই নতুন প্রজন্মের কাছে কতটা আজ গ্রহণযোগ্য, সে বিষয় নিয়ে আমরা একটা বিশাল আমরা ন্যাশনাল লেভেলের সেমিনার ইনশাল্লাহ ডিসেম্বরে করব।
তার কারণ মাইক ম্যান কি বলছে আছেন ওখানে? মাইক ম্যান ভাই, আপনি সচেতন থাকবেন, বাইরে জামাত চলছে, যাতে করে কোনো রকম আমাদের অসুবিধার সম্মুখীন আমরা না হই। আমাদের শুকরিয়া, নবাবিয়া মিশনের সম্পাদক এসেছেন মাশাআল্লাহ, আমাদের প্রিয় ভাই। আপনারা জানেন নবাবিয়া মিশন, শুকরিয়া জাযাকাল্লাহ সাহিদ আকবর সাহেব, তাকেও আমরা পেয়েছি।
আজকে আমাদের এই সম্মেলন চলছে এবং এখানে আমাদের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমাদের জমিয়ত উলামা বাংলার কেন্দ্রীয় কমিটির সভাপতি তথা ফুরফুরা শরীফের অন্যতম পীর ইমরান উদ্দিন সিদ্দিকী, তৎসহ আমাদের দুই যুগ্ম সম্পাদক আজমাতুল্লাহ সিদ্দিকী, শফিকুল ইসলাম সহ প্রত্যেকটা থানার কমিটির নেতৃত্ব এবং একাধিক পীরজাদা সহবান সিদ্দিকী, পীরজাদা তামিম সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা আম্মার সিদ্দিকী, পীরজাদা মিনহাজ সিদ্দিকী,
শুকরিয়া জাযাকাল্লাহ আমাদের জমিয়ত উলামায়ের অনুষ্ঠানে তাকেও পাওয়ার জন্য শুকরিয়া। এবং দ্বিতীয় আটটা আমরা সকলেই পাবো ইনশাআল্লাহ। এখন গফর খান সাহেব তিনি বক্তব্য দিয়েছিলেন, মাঝে আমরা একটু ব্রেক করলাম, এর জন্য দুঃখিত। জনাবকে বলবো আবার আপনি আপনার কথা শুরু করুন। আমরা যে যার জায়গায় একটু বসি, হুজুর যাবেন আসবেন ইনশাআল্লাহ, আবার তিনি আসবেন আমাদের মাঝে।
ইতিমধ্যে আমাদের পীরজাদা তামিম সিদ্দিকী এবং নবাবিয়া মিশনের সম্পাদক শাহিদ আকবর তিনি উপস্থিত হয়েছেন।
এই আসা যাওয়া আমরা ব্রেক করবো না কোনোভাবেই। তাই আমাদের হাজী সাহেব ভাইদেরকে বলছি যে আপনারা বসে যান এবং আমাদের যে সমস্ত বক্তারা বক্তব্য পরিবেশন করছে তাদের বক্তব্য ধৈর্য ধরে একটু শুনি ইনশাআল্লাহ।
আজকে অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি আমাদের রাজ্য সংখ্যালঘু কমিশনের সম্মানীয় চেয়ারম্যান মাননীয় আহমদ হাসান ইমরান সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের এই সভা ইনশাল্লাহ ভালোভাবে চলছে। আশা করি আগামী দিনে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আল্লাহ।